আমাদের আকাবিরদের ইতিহাস থেকে আমাদের প্রজন্মকে শিখাতে হবে কিভাবে ইংরেজ বেনিয়াদেরকে জমিন থেকে তাড়াতে হয়। আমাদের আকাবিরদের জীবন ইতিহাস থেকেই আমাদের প্রজন্মকে শিক্ষা দিতে হবে কিভাবে আহমদ শফি পয়দা করতে হয়, কিভাবে আল্লামা আজিজুল হক পয়দা করতে হয়, কিভাবে মুফতি ফজলুল হক আমিনী পয়দা করতে হয়, অথবা কিভাবে মুহাদ্দিস হেদায়েতুল্লাহ পয়দা করতে হয়। এটা আমাদের আকাবিরদের জীবন থেকে আমাদের জাতিকে আমাদের শিক্ষা দিতে হবে। বেশ্যাখানার থেকে রাবেয়া বসরি বের করেছিল তোমাদের আকাবিররা, ডাকাতকে তাসাউফের মালা পরাইছিল তোমাদের আকাবিররা। তোমরা কি করেছো? তোমাদের আমলে তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে নাস্তিক হয়ে এক ঝাঁক আমার উম্মত কবরে চলে গেল। তোমাদের আমলে তো তোমরা যখন জমানার নেতৃত্ব দিয়েছ অথবা জমানার সামনে কথা বলেছো, জমিনের মানুষদের সামনে কথা বলেছো, তোমাদের চোখের সামনে আমার সুন্নত ভুলুণ্ঠিত হয়ে দাফন হয়েছে, তোমরা তাকিয়ে তাকিয়ে দেখেছো। মসজিদের মিম্বরে বসেছিলে অথবা মজলিসের চেয়ার দখল করে ঘন্টার পর ঘন্টা তোমরা আলোচনা করেছিলে, কিন্তু তোমাদের আলোচনার এ লাঙল দিয়ে কি তোমরা কোনো চাষাবাদ করতে পেরেছো যা তোমাদের বাপদাদারা করেছিল? সরওয়ারে দু আলম নবী যদি আমাদেরকে এই জিজ্ঞাসা করে, সেদিন আমাদের প্রশ্ন কি হবে? সেদিন এই প্রশ্নের মুখে আমরা জবাব কি দিব? কিছু মিছিল, কিছু প্রতিবাদ, অথবা সময়ের ভূমিকায় কিছু রক্ত, কিছু কোরবানি, এটাই কি আমাদের আকাবিরদের জীবন? আমাদের আকাবিরদের জীবন তো অতি বিস্তৃত যে আল্লাহ তাআলা আকাবিরদের ইত্তিবার কথা কোরআনে কারীমের পয়লা সূরাতেই করেছেন যে কিছু কিছু আকাবির আছে, কিছু কিছু মনীষী আছে যারা আল্লাহকে সিরাতে মুস্তাকিমে চলে, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা যারা বিজয় করেছে। তোমরা যদি বিজয় করতে চাও তাহলে তোমরা ওই আকাবিরদের, ওই পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণের দোয়া আমি রব্বে করিমের কাছে তোমরা পড়ো। প্রতি নামাজের রাকাতে রাকাতে আমাদেরকে পড়ানো হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই বেদনাগুলোই আমাদেরকে আক্রান্ত করেছে। কারণ আমরা যদি জাতিকে ঈমান শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ঈমান আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে। আমরা যদি জাতিকে লজ্জাতওয়ালা ইবাদত শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ইবাদতকে আমাদের মিল্লাতের সামনে তুলে ধরতে হবে। আমরা যদি জাতিকে সত্যিকারের তাকওয়া শিখাতে চাই, সাহাবায়ে কেরামের অনুকরণের তাকওয়া কেমন হয় এটা আমাদের আকাবিররা এর জীবন্ত নমুনা। আমাদের আকাবিরদের ইতিহাস থেকেই।